নেতাজীর পুরুলিয়া সফরের দিনটি স্মরণে রাখতে সভা পুরুলিয়া পৌরসভায়। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু চারবার মানভূম জেলায় এসেছিলেন, তিনবার এসেছিলেন জাতীয় কংগ্রেস থাকাকালীন এবং ফরওয়ার্ড ব্লক গঠনের পর তার সাংগঠনিক কাজে তিনি একবার মানভূম জেলায় এসেছিলেন। তৎকালীন মানভূম জেলার স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে তার গভীর সম্পর্ক ছিল। 1939 সালের 9 ডিসেম্বর তিনি মানভূম জেলার বিভিন্ন এলাকায় সভা করেছিলেন, যার মধ্যে একটি সভা হয়েছিল পুরুলিয়া পৌরসভা প্রাঙ্গণে। সে ঐতিহাসিক দিনটিকে স্মরণ রাখতে এবার বিশেষ উদ্যোগ নিল পুরুলিয়া পৌরসভা। এই দিনটির স্মরণে সোমবার পুরুলিয়া পৌরসভার জুবলি ময়দানে একটি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পৌরপ্রধান নবেন্দু মাহালি, গবেষক দিলীপ গোস্বামী, ডক্টর দয়াময় রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন প্রথমে নেতাজির ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়, তারপরেই নেতাজির পুরুলিয়া সফরের বিষয়ে আলোচনা করেন উপস্থিত বক্তারা। জানা যায়, একটি বিশেষ পরিপ্রেক্ষিতকে সামনে রেখে 1939-এ নেতাজি সুভাষচন্দ্র বসু মানভূমের পুরুলিয়া আসেন। 1940-এর মার্চ মাসে কংগ্রেসের রামগড় অধিবেশনের প্রাক্কালে 1939-এ 9 ডিসেম্বর নেতাজি সুভাষচন্দ্র বসু মানভূম জেলায় সফর করেন। জেলার প্রায় 12টি স্থানে তিনি সভা করেন এবং মানুষকে অবগত করার জন্য প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। নেতাজির এই সফর চতুর্থবারের। মানভূম জেলার রামচন্দ্রপুরেও তিনি পদার্পণ করেছিলেন। চতুর্থ তথা শেষবারের মানভূম সফরে নেতাজি ট্রেন যোগে পুরুলিয়া আসেন। তৎকালীন ফরওয়ার্ড ব্লকের মানভূম জেলা সভাপতি সন্তোষ মিত্রের উদ্যোগে মানভূম জেলায় সংগঠন গড়ে তোলার লক্ষ্যে। সকালবেলা শহরের নামোপাড়াস্থিত নীলকণ্ঠ চট্টোপাধ্যায়ের বাড়িতে খানিক বিশ্রাম ও প্রাতরাশ সেরে তিনি বেরিয়ে পড়েন। জানা যায়, কাশীপুর রাজপরিবারের প্রভৃতেশ্বর লাল সিংদেও তার নিজের ব্যবহারের গাড়িটি নেতাজিকে সফরের জন্য দেন। প্রথমার্ধে তিনি জয়পুর, ঝালদা ও তুলিন সফর করেন। সড়ক পথে যাত্রার সময় তিনি মানুষের সঙ্গে কথা বলেন এবং স্থান বিশেষে বক্তব্য রাখেন। দ্বিতীয়ার্ধে নেতাজি হুটমুড়া, লধুড়কা, লক্ষণপুর, কাশীপুর, পলাশকোলা, রঘুনাথপুর, আনাড়া, ঝাপড়া ও সর্বশেষে পুরুলিয়া পৌরসভা চত্বরে বক্তব্য রাখেন। বহু মানুষের সমাগমে এই সভা সাফল্যমণ্ডিত হয়। শহরের কর্মসূচি শেষ হলে তাকে আদ্রা গিয়ে ট্রেনে তুলে দেওয়া হয়। এই দিনটিকে স্মরণ রাখতে পৌরসভার পক্ষ থেকে বিশেষ উদ্যোগ নিয়ে জুবলি ময়দানে একটি অনুষ্ঠানের আয়োজন করা।
দিন দুর্গাপুজোর দিনে উনি হাজির হয়েছিলেন, ইন্ডিয়ান ক্লাবের মাঠে সভা করেছিলেন, পাশে রামগড়ে সভা করে গেছেন, এখান থেকে বিশাল লোকজন গিয়েছিল। তো অনেক তথ্য আছে। তো সেই তথ্য যখন উঠে আসে, এই জুবলি ময়দানের সভা, জুবলি মানেই পৌরসভা, আর পৌরসভা মানে নীলকণ্ঠ চট্টোপাধ্যায় পৌরপ্রধান। এটা ভাবতে হবে। আমরা কারা? আমরা নীলকণ্ঠ চট্টোপাধ্যায়ের উত্তরসূরি। কে নীলকণ্ঠ চট্টোপাধ্যায়? যিনি নেতাজির বন্ধু ছিলেন। আমি নিজেকে খুব গর্বিত মনে করি পৌরপ্রধান হিসাবে যে আমি সেই পৌরসভার পৌরপ্রধান যেখানে দাঁড়িয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, আর আমি সেই ক্যাম্পাসের পৌরপ্রধান। আমি সত্যি গর্বিত মনে করি। আমি গর্বিত মনে করি যে পিছনে ন্যাশনাল ফ্ল্যাগ উড়ছে, তার সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখছি। মনে হচ্ছে দিল্লির লালকেল্লা এটা, যেখানে প্রথম ফ্ল্যাগ হোস্টিং হয়েছিল, আর এখানে ব্রিটিশের সময় প্রথম ন্যাশনাল ফ্ল্যাগ উঠেছিল এখানে পুরুলিয়া পৌরসভায়। আমি সেই পৌরসভার পৌরপ্রধান, এটা ভাবতে হবে আমাদের। এই জায়গায় দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বক্তব্য রেখেছেন, অন্নদা শঙ্কর চক্রবর্তী বক্তব্য রেখেছেন। এখানে কে আসেনি? বিভিন্ন মনীষীরা, মহাত্মা গান্ধী এসছেন বলে গান্ধী হল। এই পৌরসভা ঐতিহাসিক পৌরসভা, এই পৌরসভা হেরিটেজ পৌরসভা। আমরা যারা কর্মচারী আছি, এটা ভাববেন, শুধু পৌরসভার কর্মচারী হিসাবে ভাববেন না, এই পৌরসভা ঐতিহ্যবাহী পৌরসভা। সারা রাজ্যের অন্যান্য পৌরসভার সঙ্গে আমাদের পৌরসভা তুলনা করা চলবে না, এটা ভাবতে হবে। আমরা সেই পৌরসভার কর্মচারী যার প্রতিষ্ঠাতা অন্যভাবে রূপ নিয়েছিল ঐতিহাসিকভাবে, যেখানে গান্ধীজি উদ্যোক্তা ছিলেন, নীলকণ্ঠ চট্টোপাধ্যায়ের মতন মনীষী যেখানে পৌরপ্রধান, এখানে আরো অনেকেই যারা ছিলেন সেই ধরনের ব্যক্তিত্ব মানুষরা এখানে থেকে গেছেন, পৌরপ্রধান করে গেছেন। এই ভাবনা নিয়ে আমাদের এগোতে হবে। আসুন আমরা ওই দিনটাকে স্মরণ রাখতে আজকের এই যে ঐতিহ্যমণ্ডিত, ঐতিহ্যপূর্ণ একটি সভা, এই জুবলি ক্যাম্পাস তখন এইভাবে ছিল না, পুরো মাঠ ছিল, রবীন্দ্র ভবন থেকে শুরু করে যত বিল্ডিং, শুধু একটি পুরনো বিল্ডিং ছিল, এই বিল্ডিং পুরো জুবলি ময়দান। এই জুবলি ময়দানের ঐতিহ্যটা আমরা যাতে বজায় রাখতে পারি।
বিস্তৃত জাতি কি না, আমার আজকের কথাতে আপনাদের মনে হবে, দেখুন তার মূর্তি যত ভেঙে দিচ্ছে, বাঙালি ইতিহাস বিস্মৃত জাতি এই জন্যই বলে। এই জন্য বাঙালি একদিন কাঙালিতে পরিণত হবে, হয়ে গেছে বাংলাদেশে। কিন্তু আমরা তো সেটা হতে পারি না। এপার ওপার বাংলা কাঙালি হয়ে যেতে পারে, কিন্তু এপার বাংলা কাঙালি হবে না। এপার বাংলা নেতাজির আদর্শকে, মহাত্মা গান্ধীরও আদর্শকে, এবং আমাদের জেলা যে নীলকণ্ঠ চট্টোপাধ্যায়, সেদিন জাতীয় কংগ্রেসের কোনো নেতা যখন নেতাজি সুভাষচন্দ্র বসুকে জায়গা দিচ্ছেন না, যখন তার সঙ্গে কথা বলছেন না, তাকে বিদ্রুপ করছেন, তখন তাকে আশ্রয় দিচ্ছেন কে? নীলকণ্ঠ চট্টোপাধ্যায়। তিনি কে? না তিনি এই পৌরসভার তিনি প্রথম পৌরপ্রধান। এই যে ইতিহাস আজকে আমরা তুলে ধরতে পারছি মানুষের কাছে, ইতিহাস বাদ দিয়ে কিচ্ছু নেই। আবেগ যেমন থাকবে, ইতিহাসের সংরক্ষণ দরকার। আগামীতে নাহলে আগামী প্রজন্ম আমাদেরকে কেউ ক্ষমা করবে না। এই যে দিলীপ দা যে কাজগুলো যখন করে বেড়াতো, তখন আমরা বুঝতেই পারতাম না দিলীপ দা কী কাজ করছে। তারপরে আমরাও তাকে ফলো করলাম, আমরা এখন সেই কাজগুলো করে চলেছি। ফলে পুরুলিয়া পৌরসভা এখানে যে এত মানুষের মানে সমাগম এই পৌরসভা চত্বরে হয়েছে, এখনকার দিনে পৌরসভা মানে 149তম বর্ষে যে পৌরসভা দাঁড়িয়ে আছে, এই ইতিহাসটা যদি আমরা সংরক্ষণ করে তুলে দিতে পারি, তাহলে আমি তো বলবো যে পশ্চিমবঙ্গের যে কোনো পৌরসভার সঙ্গে মানে টক্কর দিয়ে যাবে তার ঐতিহ্যে, তার আভিজাত্যে, তার মানে, তার লয়ে, তার লড়াইয়ে, তার সংগ্রামে। এই কাজ আমাদের করে যেতেই হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে নেতাজিকে আমরা যেমনভাবে দেখেছি, নেতাজির ইতিহাস এখনো পর্যন্ত আমরা মানুষের কাছে তুলে দিতে পারিনি যে নেতাজি কোথায়, নেতাজি কি হলো, অন্তর্ধান রহস্য তার কি। নেতাজির দলের লোকও তার অন্তর্ধান রহস্য নিয়ে দাবি করতে পারছে না। এই যে আজকেও তো সেই দলের লোকদের এখানে দলে দলে আসা উচিত ছিল। এত বড় একটা মঞ্চ পৌরসভা নেতাজির আদর্শের কথা তুলে ধরার জন্য জায়গা করে দিয়েছে, তাদেরও তো আসা উচিত ছিল, এসে তাদের বক্তব্যগুলো বলা উচিত ছিল। ফলে আদর্শটাকে লালন করতে হবে প্রকৃত পথ দিয়েই। সেই সঠিক পথ নেতাজি যেটা ঠিক করেছিলেন, সেই আদর্শে যদি আমরা আদর্শায়িত হতে পারি, তাহলে নেতাজির প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন। এবং আজ তৃতীয় বর্ষ এটি, নেতাজি 1949, এই অঙ্গীকার করে আপনাদের সকলকে আমার শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।